সোনা রূপাকে বলে, রূপা তুমিও এসো, আমাদেরকে আশীর্বাদ করো, আজ থেকে আমি তোমাকে দিদির মর্যাদা দিয়েছি, আমাদেরকে আশীর্বাদ করবে না? এরপর দীপা রূপাকে বলে, কি হলো রূপা, দাঁড়িয়ে আছিস কেন, যা। তখন রূপা মনে মনে বলতে থাকে, আমি কেমন করে তোদের আশীর্বাদ করব, ঠাকুর আমাকে রক্ষা করো। এরপর রূপা সোনাকে বলে, সোনা তোমাকে দেওয়ার মতো আমার কাছে নতুন করে আর কিছু নেই, কিন্তু এটা ধরে নিতে পারো আমার জীবনের সবথেকে মূল্যবান জিনিসটা আজকে তোমাকে দিলাম। এরপর রূপা আশীর্বাদ করে সিঁড়ি দিয়ে উপরে উঠতে লাগে। সেই সময় সিঁড়ির পাশে রাখা ফুলগুলো রূপার উপর পড়তে থাকে। তখন রূপাকে বাঁচাতে যায় কৃষ্ণ। রূপাকে বাঁচাতে গিয়ে কৃষ্ণ রূপার অনেক কাছে চলে আসে এবং কৃষ্ণ বলে, আমি থাকতে তোমার কিছু হতে দেব না রূপা। এরপর রূপা বলে, কৃষ্ণ আমার কিছু হয়নি, তোমার লাগেনি তো? এটি দেখে তো সোনা একদম রেগে যায় এবং বলে, কি ব্যাপার, তোমরা এত কাছাকাছি কি করতেছো, আর কৃষ্ণ তুমি এরকম উত্তেজিত হচ্ছ কেন? এরপর পাকা বুড়ি কৃষ্ণের দেওয়া গিফটটা সবার সামনে নিয়ে আসে এবং বলে, রূপা দিদি কৃষ্ণকে লাভ করে। এটি শুনে তো সবাই অবাক হয়ে যায়, এমনকি রূপাও অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এটি দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে।